চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম মাত্র কয়েকদিন আগে বলছিলেন যে এক সপ্তাহের ভেতরে দেশে বড় ধরনের ঘটনা ঘটবে, আর এরপরেই এলো চাঞ্চল্যকর ঘটনা। আর সেই ঘটনা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে সাবেক পাঁচ ডিজিএফআইয়ের প্রধান সহকারে তেইশ জন সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তা সহকারে তিরিশ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালত গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। অনেকেই মনে করছেন এর পেছনে জামাত ইসলামের হাত অন্যতমভাবে রয়েছে। এক মাসের ভেতরে জামাত ইসলাম নীরবে যে কাজ করেছেন তা গত তেরো মাসেও হয়তোবা করেনি। তো দেখেন, আর এই রায়কে কেন্দ্র করে সেনাবাহিনীর ভেতরেও এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। ইতিমধ্যেই পিনাকি ভট্টাচার্য দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান করেছেন। তিনি বলছেন, সশস্ত্র বাহিনীর শীর্ষ নেতৃত্ব বিপজ্জনক আচরণ করছেন। তিনি লেখেন, গতকাল বুধবার, তিনি গতকালকে এটা পোস্ট করেন, গতকাল বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফ্যাসিস্ট আওয়ামী শাসনামলের সরকার বিরোধী মানুষদের খুন, গুম ও নির্যাতনের ঘটনায় ডিজিএফআইয়ের সাবেক পাঁচ ডিজির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে তা আমলে নেওয়ার এবং আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করা হয়। আর এতে জেনারেল পর্যায়ের শীর্ষ অফিসারদের বিরুদ্ধে মামলা করায় এতে সশস্ত্র বাহিনীর জেনারেলরা খুবই গুসা করেছেন। শুধু এখানেই শেষ না, প্রিসিলার কাছে সাবেক এক সেনা কর্মকর্তা চিঠি লিখেছেন, বলছেন আপনি শেয়ার করেন। সেখানে তিনি ওয়াকারুজ্জামান সহকারে পঁয়ষট্টি জন সেনা কর্মকর্তা কিভাবে দেশকে অশৃঙ্খল করা যায় বা ক্ষমতা নিজেদেরকে আয়ত্তে নেওয়া যায় সে বিষয়টাও উঠে আসছে। তো একটু পরে সেটা জানাচ্ছি। তো পিনাকি ভট্টাচার্য লেখেন যে আজ সেনা বাহিনীর টপ অফিসারদের জরুরি সম্মেলন বসেছে। সংবাদ সম্মেলনে ওয়াকারুজ্জামান সহ ছাপ্পান্ন জন জেনারেলি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক জারি করা আদেশের তীব্র প্রতিবাদ জানিয়েছে। পরিস্থিতি দ্রুত ভিন্ন দিকে মোড় নিচ্ছে। প্রাক্তন সেনাপ্রধানের আর্মি হেডকোয়ার্টারে ডাকা হবে বলেও জানানো হয়েছে। তিনি বলেন যে আসন্ন বিপদ সম্পর্কে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উচিত জরুরি ভিত্তিতে দেশবাসীকে অবহিত করা। এরপরে আরেক পোস্টে তিনি লেখেন, সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা আর সৈনিকরা, আপনারা ইমান আর দেশের নিশান সমুন্নত রাখতে ভারতের দুর সমর্থিত দুর্বৃত্ত জেনারেলদের বিপজ্জনক আচরণ রুখে দিন। দেশবাসী আপনাদের পাশে আছে। ইনকালাব জিন্দাবাদ। এত করে বোঝা যাচ্ছে যে সেনাবাহিনীর যে উচ্চপদস্থ কর্মকর্তারা যারা এত এত পনেরো বছরের ভিতরে এত গুম খুনের সাথে জড়িত, তাদেরকে যখন গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তখন টনক নেড়েছে ওয়াকারুজ্জামান সহকারে শীর্ষ জেনারেলদেরও। তারা চায় ক্ষমতা নিজেদের মধ্যে রেখে প্রভাব বিস্তার করে বিভিন্ন পদে তাদের সমর্থিত লোকদেরকে বসাতে, যাতে করে তারা নিরাপত্তায় থাকে, নিরাপদ থাকে। বিএনপি নির্বাচন নিয়ে চিল্লাচিল্লিতে ব্যস্ত, আর দেশের যে অপরাধীদেরকে তাদেরকে ধরার জন্য গোপনে কাজ করে যাচ্ছে জামাতের বিভিন্ন নেতাকর্মীরা, আর সেখানে আদালতের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে সে কাজগুলো করে যাচ্ছেন। তো প্রিসিলা লেখেন, একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা আমাকে বিষয়টি শেয়ার করতে বলছেন। তার বক্তব্য অনুযায়ী কিছু প্রভাবশালী ও অপরাধে জড়িত সেনা কর্মকর্তা চান ওয়াকার স্যার সরাসরি ক্ষমতা না নিলেও ক্ষমতার নিয়ন্ত্রণ যেন তার হাতেই থাকে। তারা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের গুরুত্বপূর্ণ পদে পছন্দের লোকজনকে বসাতে চাচ্ছেন। এ পরিকল্পনার পাশের একটি দেশ সহযোগিতা দিতে প্রস্তুত, এমনকি উপদেষ্টা মহলের কিছু অংশ এতে যুক্ত আছে। ওয়াকার স্যার নিজেও এ নিয়ে উদ্বিগ্ন, কিন্তু মাঝারি ও নিম্ন পর্যায়ের বেশিরভাগ কর্মকর্তারা এতে একমত নন। প্রকাশ্যে কেউ কিছু বলতে না পারলেও সাধারণ সেনা সদস্যদের বড় অংশই এই পরিকল্পনার বিপক্ষে। অন্যদিকে কিছু বড় অপরাধী সেনা কর্মকর্তারা ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে যোগাযোগ করছেন নিজেদের রক্ষা ও পারস্পরিক সহযোগিতার চুক্তির আশায়। তারা যে কোনো মূল্য ক্ষমতায় থাকতে ও বিচার এড়াতে মরিয়া হয়ে উঠেছেন। আর তারপর দেখেন, ওয়াকার স্যার এখন আরেক অনেকটা অসহায়, কখনো আবার নিস্তব্ধ কাঠের মূর্তির মতো আচরণ করছেন। পাশাপাশি এ বিষয়ে কয়েকটি দেশের কূটনীতিকদের সাথেও গোপন আলোচনা চলছে। তো প্রিয় দেশবাসী, এখান থেকে বোঝা যাচ্ছে যে কোনো একটা কিছু ঘটতে যাচ্ছে, সবাই চোখ কান খোলা রাখুন।